আসসালামু আলাইকুম, কসপেটের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আছে। তো আজকে আমরা কসপেটের কি কি স্মার্ট ওয়াচ আছে এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবার প্রথমে আমরা যদি দেখি kospet tank T2 special edition, এটার বর্তমান প্রাইস হচ্ছে 7000 টাকা। এটার এখন আছে ব্ল্যাক কালার, বর্তমানে একটা কালারই আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো তারপরে যদি আমরা দেখি kospet tank T3, T3-র দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আরও একটি সিলভার কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 7700 টাকা। তো এটা ক্রয় করলেও আপনি অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এগুলোর কি কি স্পেসিফিকেশন আছে অবশ্যই আপনারা জানেন, আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানিয়ে দিব শুধু। তো তারপর যদি আমরা দেখি T3 ultra, এটার বর্তমান প্রাইস হচ্ছে 8900 টাকা। এটারও দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও ডান পাশে আছে এটা হচ্ছে সিলভার কালার, যে দুইটা কালার আছে। এই যে এটা কিন্তু সুন্দর একটি ডিজাইন এবং রাগের ডিজাইন। তারপর আমরা যদি দেখি kospet tank M3 ultra, এটার বর্তমান প্রাইস হচ্ছে 9000 টাকা। এটা ক্রয় করলেও 2 বছরের ওয়ারেন্টি পাবেন। তো এটার মূলত সিলভার কালারটি আছে আমাদের TechDen শোরুমে, বর্তমান প্রাইস হচ্ছে 9000 টাকা, সিলভার কালার। তো প্রথমে বলেছি আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।